তো গুড মর্নিং এভরিওয়ান, এখন হচ্ছে সকালবেলা, 6টাও বাজেনি, 5:30টার মতো বাজে। আমি উঠেছি, উঠে একা একা হাঁটছি। এদিকে মামা দেখো গরু নিয়ে যাচ্ছে, ওই যে। তো আমার ফোনটা বললামই তোমাদের আপডেট দিয়েছিলাম, চার্জ শেষ, চার্জ না সরি, ফোনটার ব্যাটারি খারাপ হয়ে গেছে, আবার দেখাবো গিয়ে। আর এই যে আমার মামা, এই যে সকালবেলা গরুদেরকে খেতে দিচ্ছে। কেন খেতে দেবা গরুদেরকে এখন? বিচুলি কাটবা নাকি?
কাটবো না, ফুল পাকিয়ে যাবে।
তাহলে কি? ও মামার কতগুলো গরু দেখো। তো একটু আজকে মর্নিং ভিউটা একটু দেখাই। আমার গরুগুলোর কাছে যেতে একটু ভয়ই লাগছে, কারণ এত বড় বড় গরু। ও মা, এই গরুগুলো মানে তোমার তো এতগুলো গরু ছিল না, আবার কবে হয়ে গেল এতগুলো গরু? মানে সব বাছুর দিয়েছে নাকি কিনেছো?
হ্যাঁ,
বাছুর দিয়েছে নাকি কিনেছো?
বাসের বাড়ি।
না, এই যে এতগুলো গরু তো ছিল না নাকি?
হ্যাঁ, আগে ছিল, এই কটা বিক্রি করে দিলাম।
নাকি সব
আর
কতগুলো গরু দেখো, মানে ওই গরুগুলোর কাছে তো ভয়ই লাগছে একটু, শিংগুলো কি বড় বড়। এই যে এইটা সেই ইয়ে, সেই বুদি নাকি না লক্ষ্মী না কি যেন নাম এটা, এটা কি নাম?
বন্নি।
সব একই টাইপের দেখতে। যে এই গরুটা খুব গুতায়, এই যে গরুটা হিমালটা, হিমালটা খুব গুতায়। আর ওই পাশে একটা মানে তোমরা কেউ এরকম গ্রামের পরিবেশ দেখেছো কি না মানে আমি জানি না, ঠিক আছে। তো আমি প্রায় দেড় বছরের বেশি হয়ে গেছে পর মামা বাড়ি আসলাম। 1.5 বছর আগের থেকে ভাবছিলাম যে চড়কে মা বাড়ি যাবো, মা বাড়ি যাবো, কিন্তু হয়েই ওঠেনি। তো এতদিন পর আসলাম আজকে, ঠিক আছে। আর এমন কপাল খারাপ, এসে দেখো ফোনটা মানে এই জাস্ট কদিন আগে ঠিক করলাম, এখন আবার খারাপ হয়ে গেছে। এই যে এই গরুটার কাছে তো ভয় লাগছে, ওর শিংগুলো যা, বাপরে বাপ। এই দেখো কতগুলো গরু, একটা দুটো তিনটে, ওই পাশে একটা চারটে, পাঁচটা, ছটা, এটা সাতটা, এটা হচ্ছে আটটা, এতগুলো গরু। আর আজকে আমি যাচ্ছি ওই দিকটাতে যাচ্ছি। গরলিপাড়ে কেমন কুয়াশা পড়েছে, এত গরমেও এখানে কত কুয়াশা, ভাবতে পারছো? বাপরে বাপ। তো গরুগুলো দেখো কৃষ্ণ খাচ্ছে। ওই দিকটা আমি দেখাবো ভিউটা, ওই পাশটা দেখো সব দিকে কুয়াশা কেমন এত গরমে। আর মামা ওই দিকে খেতে টেতে দিল, ঠিক আছে, বিচুলি কাটেনি, হয়তো ছিলই বা খেতে টেতে দিল।
আমি ভয় পাচ্ছি যেতে, ওর শিংটা দেখে আমার বিশাল ভয় লাগছে, আর চুলকাচ্ছে, দেখি যেতে পারি নাকি, গেলে পরে দেখাচ্ছি। মর্নিং ভিউটা আমি একটু দূর দিয়েই যাই বাবা, এই গুতাস না, কিন্তু ভয় লাগছে, যেতে পারছি না। এদিকে গোবর রয়েছে, গোবরের মধ্যে যদি পড়ে যাই, ওরে বাবারে বাবা রে, কোনো মতে পালিয়েছি, কোনো মতে দৌড়েছি। এই গুতায় না, এ ভালো যা দেখলাম। ওই পাশে একটা সাদা মতো আছে, ও গুতায়, তো কি ভালো লাগছে। আর ওই দেখো এটা কি করছে মামা। আমাদের এই যে ভেলা, আর যে গড়ালির জল একদম শুকিয়ে গেছে, একদম নেই, একদমই নেই। কালকে তো দেখালাম তোমাদের যে কত স্নান করেছি এইখানে, ঠিক আছে। চারিদিকে কুয়াশা দেখতে পাচ্ছ? মামা এখন মানে ওপারে যাবে, তার জন্য ভেলাই উঠেছে, একদম জল নেই, তাও কীভাবে যাচ্ছে। কচুরি মানে পুরো ভরে গেছে। তো এত গরমের মধ্যে চারিদিকে এত কুয়াশা, আর এখন হচ্ছে একটু কোকিল ডাকছে শুনতে পাচ্ছি, এই বন্ধ হয়ে গেল জাস্ট। গ্রামের পরিবেশ এতটা সুন্দর যে পাখির ডাক কি সুন্দর শোনা যায়, কি সুন্দর পাখি ডাকছে না এখানে, কত কী বলে গাছ, আর এতদিন পর পাখি ডাকছে, সেই মনে হচ্ছে সেই দার্জিলিংয়ে চলে গেছি। মানে না অ্যাকচুয়ালি দার্জিলিং না, দার্জিলিং তো ব্যাপারটাই আলাদা। কি সুন্দর পাখি ডাকছে। আমাদের এদিকে ব্যাঙ এসব তো শোনাই যায় না, সব মানে বাড়ি ঘরদোর হয়ে গেছে, গাছে গাছই নেই, সব কেটে ফেলেছে, পাখিও নেই। কিন্তু এখন কি সুন্দর পাখির আওয়াজ শোনা যাচ্ছে। আমি এখানে একাই এসেছি, মানে এই গড়ালি পাড়ে, কারণ 5:30 6টার মতো বাজে, সবাই ঘুমাচ্ছে, ছেলেও ঘুমাচ্ছে। তো ভাবলাম একটু যাই, একটু মর্নিং ভিউটা করে নিয়ে আসি। আর ওপারে যাওয়ার ইচ্ছা আছে, মানে এই যে ভেলাটা করে গেল মামা, ওই ওপার দিয়ে আমাদের জমি টমি আছে, আমার মার ওই দিকটা বাগান, মানে এখন কুয়াশা পুরো হয়ে আছে, কালকে দেখিয়েছি তোমাদের। তো যদি এক পাক যেতে পারি, মানে যাবো তো অবশ্যই, তাহলে ওইখানে বাগান টাগান মাঠ সমস্ত কিছু দেখাবো। আর সবথেকে খারাপ লাগছে কী বলতো, আমার ফোনটা খারাপ হয়ে গিয়ে, মানে আমি ব্লগ তুলছি দিদির মোবাইল থেকে, তো দেখা যাক কতটা তুলতে পারি। আর এর মোবাইলের মানে যদি এর ফোন থেকে ছাড়তে পারি ক্যামেরা কোয়ালিটিটা ভালো আসবে, কিন্তু যদি আমার ফোনে নিয়ে ছাড়ি না কেমন লাল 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 আসবে। তো এই যে ক্লিপগুলো তোমরা দেখছো এগুলো একটু লাল লাল হতে পারে, কারণ আমি জানি না কেন এই এফেক্টটা পড়ে দিদি মোবাইলে ভ্লগ করলে। তো এখনও কেউ ওঠেনি। হ্যাঁ, আমি একটু বসলাম এই জায়গাটায়, খুব ভালো লাগলো। আর মর্নিং ভিউটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরও দেখাবো যে ওপারে যখন যাব না তখন দেখাবো যে ওপারটা কীরকম, মানে মাঠ ঘাট। আমরা তো সত্যি কথা বলতে চাকদাতে থাকি, তো ওখানে এরকম মাঠ আছে, বাট এতটা সুন্দর আছে কিনা আমি বলতে পারবো না, কারণ ওই গঙ্গার ওই দিকটা কিন্তু আছে এরকম মাঠ, ঠিক আছে, কিন্তু ওখানে তো যাওয়া হয় না। তো আমরা ছোটোবেলার থেকে এরকম যখন মানে আসতাম মা বাড়িতে, তখন যেতেই চাইতাম না। এই যে এই সেই গড়ালি যেখানে সেজো মামা ডান্ডা দিয়ে সব কটাকে পিটিয়ে পিটিয়ে তুলতো, মানে পিটাতো না, মারতো না কখনোই, মানে বকা দিয়ে দিয়ে তুলতো। সেই স্নান করলে উঠতাম না, কি মানে সব মনে পড়ছে এগুলো, সেই ছোটোবেলাটা কি কাটিয়েছি এখানটায়। এই জায়গাটায় কত, এই জায়গাটায় আম গাছ ছিল, এই যে এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় আম গাছ ছিল, এটা কাঁচা মিঠা আম গাছ। এখন তো আগের মতো গাছ তেমন নেই। তারপরে এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছি, প্রচুর গাছ ছিল, সব গাছই প্রায় কেটে ফেলা হয়ে গেছে। মানে সত্যি মানে এইরকম গ্রামের পরিবেশ যে কি ভালো লাগে বলে বোঝাতে পারবে না। মানে তোমরা যদি কখনো থাকো তাহলে বুঝতে পারবে যে কতটা ভালো লাগে। আর আমরা তো যে মজা করেছি ছোটোবেলায় মা বাড়ি এসে খেজুরের রস খাওয়া, বা ওই যে ওপারে যেতাম গরু নিয়ে যেতাম, মানে আমাদের দাদা আছে এখানে, তো বিশাল মজা করি, বিশাল চুরি টুরি মানে কি করিনি সত্যি। ছোটোবেলার কথা মনে পড়লে মানে এখন হাসি পাচ্ছে। তো আমার মামারা উঠে গেছে, যাই বা বাড়ির দিকে যাই। মামারা উঠে গেছে বলতে মেজো মামা উঠেছে, আবার আমি গরুটার পাশ দিয়ে যাচ্ছি, তো একটু কেয়ারফুলভাবে যাচ্ছি, ঠিক আছে। আমার ওকে দেখেই ভয় লাগছে, ওর শিংগুলো এত বড়, কিন্তু ও খুব ভালো। বাবা দেখো কিভাবে যাচ্ছি, ওরে বাবারে বাবারে। হ্যাঁ এই যে এইটা একটা শয়তান, এটা হেভি গুতায়। যাক, আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, কারণ ছেলে অনেকক্ষণ একা রয়েছে, বাকিটা আবার পরে দেখাবো। আমি জাস্ট মর্নিং ভিউটা শেয়ার করার জন্য এখানে এসেছিলাম, খুব ভালো লাগলো, বেশ বসেও ছিলাম একা একা, কিন্তু এখন আর যাওয়া যাবে না, কারণ ছেলে উঠে পড়তে পারে যখন তখন, আর ছেলে উঠলেই চিল্লাবে। সবাই যে আরামে ঘুমাচ্ছে, ওদিকে মামিও উঠে বসে রয়েছে, ভাবছে যে মেয়েটা কি পাগল, ভাবছে মেয়েটা কি পাগল, সকালবেলা উঠে ক্যামেরা নিয়ে রেডি হয়ে গেছে। ওই যে।